আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। আমি এমন এক সময় বক্তব্য রাখলাম, যদিও আমার গ্রাহক দেশে বিদেশে আছে আমার অনেক, কিন্তু আমি সত্য কথা কই, সত্য কথা বাদ নাই। বন্ধু তুমি শত্রু তুমি, তুমি আমার সাধনা। এটা কি আমেরিকারে কইলাম না, বন্ধু যে শত্রু সে যে আমেরিকা বাংলাদেশ না কি করবো জানি না। আমেরিকা হায় রে আমেরিকা, টিকা ভারতীয় টিকা কপাল লিয়া আমেরিকারে দিত কালি হাসিনা। বন্ধু তুমি শত্রু তুমি, তুমি আমার সাধনা। এই আমেরিকায় কত টাকা পয়সা দিয়া, কত রকম সামরিক অস্ত্র দিয়া ইউক্রেনে সাহায্য করে, ইউক্রেনে আত নিল ইউক্রেন, হারে এখন আমেরিকা বাড়াইছে রাশিয়ার দিকে। তাই আমেরিকা যে কোন সময় খেয়াল লগে যায়, বন্ধু যে শত্রু আমেরিকারে বিশ্বাস করা, এই লেগে আমরা বাংলাদেশের মোদিয়া হাসিনারে কইতো যে আমেরিকারে বিশ্বাস করিও না, আমরা তো বিশ্বাস রাখবো, কারণ বাংলাদেশ ছোট দেশ। এখন ইউরোপিয়ান ইউনিয়ন যে ইউক্রেন নিয়ে যে ইউরোপিয়ান ইউনিয়নে যে বক্তব্য দিছে বা জাতিসংঘে প্রস্তাব তুলছে, এখন আমেরিকা বা রাশিয়ার দিকে আইছে। এতদিন আমেরিকা এতদিন ইউক্রেনের রাশিয়ান নেটো, এখন নেটো সারিয়া আমেরিকা নেটোরে আর সাহায্য করতো না, কিন্তু আমেরিকা বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক রাখবো। বন্ধু তুমি শত্রু তুমি, তুমি আমার সাধনা। এই বিমান সেনারে হামলা করলো খারা, এখন ভারতীয় চ্যানেলটা কি ফট করে খোয়া হয়, বিমান সেনা বিমান সেনা কক্সবাজারে বাংলার বিমান সেনা ঘাঁটি হামলা, বিমানে তারা আগে খবর পায়। তাহলে এটা কিটা রিপাবলিক বাংলা বা কলকাতার চ্যানেলটা কি ইন্ডিয়ান রোডটা কি কিটা এটা শুরু হয়ে গেছে, তারা একটা চামক দেখাইলো। আর বিমান বাহিনী তো কম নাই, বিমান বাহিনী কেমনে প্লেন লইয়া বিমান বাহিনীর ওই দিয়া হাসিনারে নিয়া, ওই বিমান বাহিনী আরে বেইমান তোমরা নিয়ে হাসিনারে ভারতে নিয়া দিয়াইলা এখানে, এগুলো প্রত্যেকটারে যারা বিমান বাহিনীর হেলিকপ্টার প্লেন নিয়ে গেছিল তারা প্রত্যেকটারে আমার মনে এই সরকার শাস্তি দেওয়া উচিত। এখানে এই বিমান বাহিনী এখন নিজেরাই হামলার শিকার হয়। এই হাসিনা ওখান থেকে, হাসিনা ওখান থেকে দিল্লি থেকে এটা টার্গেট করা বিমান বাহিনী। তাই বিমান বাহিনী এখানে হাসিনারে নিয়ে পৌঁছাইয়া দিয়েছিল দিল্লি, এই বিমান বাহিনী বেইমান হয়ে গেছে। এখন তারা বিমান সেনা হামলা হয় কক্সবাজারে, বিমান বাহিনী ঘাঁটিতে হামলা হয়, এই হাসিনার নির্দেশে হয়, ইন্ডিয়ার নির্দেশে হয়, কলিকাতা চ্যানেলে ফলাও করে প্রকাশ করে। আব্দুল জব্বারের গান আমার মনে পড়ে, বন্ধু তুমি শত্রু তুমি, তুমি আমার সাধনা। হ্যাঁ, আমেরিকারে, আমেরিকা হলো ফ্র্যাঙ্কারস্টাইন, আমেরিকা কোন যে রূপ বদলায়, কেউ আমেরিকারে একটু বিশ্বাস করবো কেমনে। এখন ট্রাম্প আইয়া মোদি আগর পলিসি শেষ, ট্রাম্প যা তামারিয়া ইন্ডিয়ান লোকগুলারে ডান্ডা বেদি দিয়া ফাটার, ভারতের। আরও বাংলাদেশের সাথে যদি একটা সম্পর্ক থাকে তাহলে ইনশাল্লাহ আমরা এখান থেকে দোয়া করবো যে ডেভিলস ওয়াইন, ডেভিলস যে ডেভিল মানে শয়তানোর বাতা বায়ুদের বাতাস লাগাইয়া তারা বাংলাদেশ থেকে বুধবা গেছে এবং খ্রিস্টানি যে এত মানুষ মারলো। আরে আমেরিকা এত পাওয়ার তো কেউ না, সুপার পাওয়ার, সুপার পাওয়ার হলো আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ। এই যে মানুষ কয় মহান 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 সংসদ, কিসের মহান মহান সংসদ হইয়া হইয়া আমরা মহান মহান স্পিকার, মাননীয় মহান স্পিকার, মহান হাসিনারে গালি ইয়ে মমতারে না খেয়ে হইতো আরেকজন শিল্পী সে জানি ও মনে হয় শমিকা সারে হইতো জয় বাংলা নাম নিয়ে মরবো, মমতারে হইতো নাউজুবিল্লাহ। খেলা হবে দেখিয়া কি খেলার কথা হইতো স্বামী উসমানে খেলা হবে খালেদা অমুক। আমার আশ্চর্য লাগে বিএনপি ছাত্রদল যুবদল কিভাবে এরার পক্ষে আয়, এই ব্যতিব্যস্ত হয়ে গেছে ইলেকশনের লাগে। দিনে ছাত্র ছাত্রদল ছাত্রলীগে এরারে পয়সাপাতি দিয়া ছাত্রদল হয় দিনে, আর রাতে আবার তারা ছাত্রলীগ। এই নিয়া এই নিয়া কি কি খেলা, এই নিয়ে আজব দেশ। তারা এখন এরা ছাত্রদল যুবদল এরা বিএনপির, এরা পনেরো বছর ক্ষমতার থেকে বাইরে আসিল, তারা নিয়ে গোয়েন্দা সংস্থার ইন্টেলিজেন্স তারা নিয়ে খেলতো, আওয়ামী ইন্টেলিজেন্স, আওয়ামী ইন্টেলিজেন্স যে কি যে মারাত্মক, এরারে আবার এখন পয়সা দিয়ে এরারে আন্দোলন করার তাড়াতাড়ি ইলেকশন, যদি তাড়াতাড়ি ইলেকশন হয় নির্বাচন হয় এই বছর ডিসেম্বর, তাহলে তো আর বিচার হইতো নাই। বিচার কি বিচার, এগুলা টাকা রিকভারি করতে হইব। কারার টাকা ও এস আলম গুম, বিসমিল্লা গুম, আব্দুল হাই বাচ্চু, বেক্সিমকো, আরও কত নাম না নাম না জানা যারা টাকার দেশটাকে নিয়ে গেছে, টাকার এদল লুটপাট হাজার হাজার, এইগুলা রিকভারি না করলে ইলেকশন দেওয়া উচিত নয়। আমি মনে হয় এরা বোকামি করবো এরা, কারণ এরা এই আবার যে সে দিব বিএনপিরে টাকা দিব যে আমরা বিচার, আমরা তো সবাই মিল্লা যে লাউ হেই খদু সব লুটে পুটে খাই। হায় রে আমার ইন্টেলিজেন্স I নাই, চোখ লুটে পুটে খাই। আসো যারা ইন্টেলিজেন্সে ব্যবহার করছে, আজ আমেরিকান সিআইএ মরা, ভারতের রয়ের কাছে মারছে ধরা। আর আমরা ভারসাম্যমূলক ইন্টারন্যাশনাল পলিটিক্স চাই। সাউথ এশিয়ার বাংলাদেশের একটা অবস্থান সরাসরি দেখো, ঢাকা দিল্লিরে, নট বায়া দিল্লি, দিল্লিরে আলাদা। আবার দিল্লিরে কি জিনিস, দিল্লিকা লাড্ডু যারা খাওয়াইছে তারা রে দিল্লিকা লাড্ডু, দিল্লিকা লাড্ডু খাওয়াইছে, দিল্লিকা লাড্ডু, দিল্লিকা লাড্ডু খাওয়াইছে, লাড্ডু খাওয়াইব।
মারা।
বিএনপি যে মনে গেলে এই দিল্লিকা লাড্ডু যে আমরা আমরা ক্ষমতা না, তারা না খেয়ে, তাহলে বিএনপিও ভারতমুখী হইলে আর ক্ষমতা পাইতো নাই, তাহলে মা নষ্ট হয়ে যাব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমি ভালো মনে করতাম, তারাও আল্লাহ এখন এদিক সেদিক করে। মির্জা ফখরুল ইসলাম হায় রে আলমগীর, ক্ষীর আগে মানুষের হয়তো ফির ফিরের অভাব, ফির মোল্লা মৌলবীরা ওয়াজ করে রাত এগারোটা পরে বন্ধ করে দেওয়া উচিত। কিসে তারা আগে মানুষের হলে ফিরের ফুলা ফির হয় সামনে ফির ফির। আমার নবীজি প্রিয় শেষ নবীর কেউ আসেনি যে তারপরে তার ধারাবাহিকতায় কারণ বাংলাদেশে ফির অভাব নাই, ফুলতলি ফির ফির বরুণা ফির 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 ওয়াজ করিয়া সারা বছরে কামাই করে তারা, সারা বছরে মৌসুমি ফির। আমি এই সমস্ত ফির তন্ত্রের দীক্ষা জানাই, ফির তন্ত্রের দীক্ষা জানাই, বুঝছো নি? ফির তন্ত্রের বিশ্বাস দীক্ষা জানাই। আমার মনে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আবার কই চুয়াত্তর চুয়াত্তর সালে আরে সব দিকে খালি মার্ক্সবাদ লেনিনবাদ, তারা করবো মুজিববাদ। এমন মানুষের মনটাকে বাদ হয়ে গেছে। আমরা আটঘরের একজন মানুষ আসলাম মসদ্দর সে জানি মাস্টার I এখন আমার আব্বাদের সাহেব আমরা এক কাজ করি, ও যে আইলে ওদের বাদ হইব, এটার নাম দিলে মুজিববাদ। হায় রে, বাংলাদেশের বৃত্তে আইয়া তারা ঢুকিয়া আমরা রে পানি নেই কি বাদ। এখন চীন যদি আমরা উত্তর দিকে একটু চেষ্টা নিয়ে চীন দিয়ে দিয়া দিই তাহলে আমরা রক্ষা হইব ইনশাল্লাহ। আমরা একটা চীন আমরা চেষ্টা বাদ দেখো। আর ওদিকে এই যে বায়ুসেনা আক্রমণ, আমরা কিসের ইন্টেলিজেন্স আর্মি ডিজিএফআই আর এসআই না কি তারা কিতা করে তা আঙ্গুল ছুটছে, তারা আছে খালি সোর্স মানে খাইব, তারা বড়া আর আর্মি। আর এরা তো বোকামি করলো এই বিমান সেনা, আমাদের বিমান বাহিনীর প্লেন করে হেলি নিয়া ভারতে দিয়া ইয়রে হাসিনা, হাসিনা ওখান থেকে আবার আক্রমণের সহায় করে বিমান বাহিনীতে। তারা যে তোমরা তারা যে তারা যে সুবিধা করে দিছে, প্লেনে উড়াইয়া দিছে, এখন তারার বুকে নিজে পায়ে নিজে কুড়াল মারলো এই আমাদের বিমান বাহিনী। হ্যাঁ বিমান বাহিনী, আমরা এই জিনিসটা আবারও কই, বন্ধু তুমি শত্রু তুমি, তুমি আমার সাধনা। এখন বাংলাদেশের তুরস্ক আমরা সব সময় সাহায্য করবো ইনশাল্লাহ, চীন সাহায্য করবো, রাশিয়া, চীন রাশিয়া তুরস্ক, আমরা পাকিস্তান। আবার আমরা আমি আবার নতুন করে আমরা পঁচিশে ফেব্রুয়ারি সেনা ও দিবস পালন করা হইব না পঁচিশে ফেব্রুয়ারি। এই বিচার হয় না, কারণ সবটার মধ্যে ভারত জড়িত এবং জয় জড়িত। দুবাইতে এটা ইয়ে করে দিল প্ল্যান, তারেক সিদ্দিকের এখানে যাইতে দিল। এ আসলে আর্মির কথা হইতাম না, আর্মি হইলাম একেবারে এটা এমন এক অবস্থা, তারেক সিদ্দিকের যাইতে দিল। আর আরও এসবি প্রধান মুনির কই, আরও খালি এগুলা আওয়ামী লীগের ভিত্তিতে ক্যান্টনমেন্টে নাকি এরা আওয়ামী লীগে এরারে ইয়ে করা হয়েছে, ওই তারা আশ্রয় প্রশ্রয় আছে ক্যান্টনমেন্টের আওয়ামী লীগ, তাই ধরা হয় না। আল্লাহ বেক্সিমকো সালমান রহমান অমুক তমুক দরবেশ, কত দরবেশ ফির করছিলাম, ফির আউলিয়া ফিরে আগে হইতাম ফির ছোটবেলা সিন্নি হইতো খাইতো ক্ষীর, এখন তারা ফিরে টেকা গনে আর কয় বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খায়। দেখার দেখলাম কতগুলা এই বড় একটা বুটকা মাছ খেয়ে দেওয়ানবাগি বুটকা। আমি একদিন গেছি, কয় এন্ডে হরাও আজরাইল আইছে, আবার কইতো ফাতেমা বলে তার বউ, নাউজুবিল্লাহ। এই বুটকা বুটকার ফুয়া বলে ফিরে হইছে। এটা আসলে আল্লাহ সরাসরি কথা হয় তার বুটকা মাছ। ধন্যবাদ। আমি যে কথা কইলাম, বন্ধু তুমি শত্রু তুমি, তুমি আমার সাধনা। আমেরিকারেও বিশ্বাস রাখো, আমেরিকার যতক্ষণ স্বার্থ আমেরিকার, কিন্তু আমরা যে ইউরোপিয়ান ইউনিয়নের কিন্তু আমরা ভোটদানে বিরত থাকবো জাতিসংঘ। যে আল্লাহ আমরা রে আল্লাহ তৌফিক দান করো সঠিকভাবে চলার, এবং নির্বাচন আগে দেওয়া নাই, দরকার হইলে দুই বছর তিন বছর ব্যতিব্যস্ত হয়ে গেছে এরা। ধন্যবাদ। এখন আমার এক নাতি আছেন, তার কিছু কথা হইব আমার সম্বন্ধে। নাতি আমার দাদা
আহ, এতক্ষণ আপনারা যার বক্তব্য শুনলেন উনি আমার দাদা। উনি খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। উনি যে কথা বলেন সে কথা ভেবে চিন্তেই বলেন। আহ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
সাতই আগস্টের কথা হোক, আমরা যে শেখ মুজিবের ছবি নামাইতাম।
এবং উনি উনি দেশের জন্য অনেক চিন্তা ভাবনা করেন, দেশকে নিয়ে অনেক ভাবেন, সারাদিনই উনি দেশকে নিয়ে ভাবনা। ওনার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেশ দেশ।